স্যার, একেবারে যাদবপুরে আমরা যে ছাত্রী মৃত্যুর ঘটনা দেখলাম, এরপরে একটা প্রশ্ন বারংবার উঠছে, যখন রাজ্যে কোনো ছাত্রছাত্রীর মৃত্যু বা কোনো অনিয়ম বেনিয়ম হলে বারংবারই বামপন্থী ছাত্র সংগঠন তারা রাস্তায় নামে, কিন্তু এবার নামেনি। কোথাও গিয়ে তাদের ওপর, যেহেতু এটা যাদবপুর, সেই কারণে কি প্রশ্নটা উঠছে, কি বলবেন?
আমার প্রথম প্রশ্ন হচ্ছে, যাদবপুরে ছাত্রীর মৃত্যু যে ঘটনাটি প্রচারিত হচ্ছে, এই ঘটনাটি সম্পর্কে তদন্ত শুরু হয়েছে না শুরু হয়নি? যদি তদন্ত শুরু হয়ে থাকে তাহলে আমাকে পরিষ্কার করে বলতে হবে যে কোন অভিযোগের ভিত্তিতে তদন্ত হচ্ছে, কি ঘটনা ঘটেছে, মৃত্যুটা কেন ঘটল, কোনো জায়গায় কি এখনো পর্যন্ত ধর্ষণ, র্যাগিং, অত্যাচার, অন্যরকম কোনো ঘটনা, এরকম কোনো অভিযোগ পাওয়া গেছে?
বাবা মা দাবি করছে খুন করা হয়েছে তাকে,
হতে পারে। কে করেছেন নির্দিষ্টভাবে অভিযোগ, তদন্ত চলবে।
তার বন্ধু বান্ধবদের দিকে।
ক্যাম্পাসের মধ্যে যদি খুন হয় তাহলে সেই খুনের মামলা তদন্ত করা হবে, তদন্তে যে উঠবে, যার নাম আসবে, গ্রেপ্তার করা হবে, তদন্ত হবে।
হুম
প্রতিবাদের প্রশ্নটা আসে কোন জায়গায়? যখন দেখা যায় যে একটি ঘটনা ঘটার পর রাষ্ট্র এভিডেন্সগুলোকে নষ্ট করতে ভূমিকা পালন করছে, যেমন আরজিকরের ক্ষেত্রে হয়েছে।
হুম
যে আরজিকরে যদি এমনটা দেখা যেত যে ওই ঘটনার রাত্রিবেলা পুলিশ প্রকৃত অর্থে পুলিশের কাজ করে তদন্ত করতেন, ধরে নিলাম যা যা করণীয় সেগুলো করতেন, তাহলে কি তথাকথিত প্রতিবাদের কোনো প্রশ্ন আসতো? তার মানে এটা নয় যে যাদবপুরের ঘটনাটাকে নেগেট করার কোনো চেষ্টা বা এই ধরনের কোনো অভিপ্রায় বামপন্থীদের আছে, কারণ যাদবপুরের ক্যাম্পাস এই রাজ্যের মধ্যে থাকা একটি ক্যাম্পাস, এই ক্যাম্পাসের নিরাপত্তার দায়িত্ব রাজ্যের সরকারকে নিতে হবে, Jadavpur University র প্রশাসনকে নিতে হবে। এবং এমনটা রাজনীতির থুমকো বিষয় নয় যে একটা ছাত্র সংসদ চালায় বামপন্থীরা একটি জায়গায় কি দুটি জায়গায় দুটি ডিপার্টমেন্টে, তার জন্য যাদবপুরের অ্যাডমিনিস্ট্রেশন বামপন্থীরা নিয়ন্ত্রণ করে।
হুম
তাহলে এটাও বুঝতে হবে যে কোনো একটা ইউনিভার্সিটির গোটা অ্যাডমিনিস্ট্রেশনটাই ছাত্র নিয়ন্ত্রিত। যারা বলছেন, বিশেষত আমি কালকে একজন তৃণমূলের নেতাকে বলতে শুনলাম, তিনি বসে বসে অনেক লেকচার দিচ্ছেন, তিনি বলছেন যাদবপুর নষ্ট করে দিল, CPIM SFI মিলে সব শেষ করে দিয়েছে।
হুম
তা আজকে বোধহয় শুভেন্দুও তাই একই কথা বলছেন, তিনিও বোধহয় এই ধরনের কথাই বলেছেন যা শুনলাম।
হুম
কোনো একটা জায়গায় তৃণমূল আর BJP র ভার্সনটা মিলে যাচ্ছে না।
যাদবপুরের ঘটনায় যদি একটা বিষয় কমন ঘটে থাকে সেটা হচ্ছে তৃণমূল আর BJP উভয়ের ভার্সন এক জায়গায়। তা আমার প্রশ্ন হচ্ছে, ক্যাম্পাসে সিসিটিভি লাগানোর দায়িত্বে কারা ছিল? কারা?
প্রশাসন।
প্রশাসন কারা চালায়? কারা চালায় প্রশাসন?
কিন্তু তারা তো অভিযোগ করছে যে এই বামপন্থী ছাত্র সংগঠনের যারা ছাত্রছাত্রীরা তারা লাগাতে দেয় না।
তাহলে প্রশাসনটা এই রাজ্যে তার হাত পা নেই, ছাত্রছাত্রীরা লাগাতে দেয় না। আমি প্রশাসন, আমি বসে আছি, আমি মজা দেখছি, আমি কখন একটা ছাত্রীর মৃত্যু ঘটবে সেই মৃত্যুটাকে নিয়ে যাতে করে আবার বলার সুযোগ পেয়ে যায় তৃণমূল বা BJP. একই সুরে শুভেন্দু অধিকারী, কল্যাণ বন্দ্যোপাধ্যায় কথা বলার সুযোগ পেয়ে যান যে বামপন্থীদের জন্য সব শেষ হয়ে গেল, সেইটার জন্য।
কিন্তু এই যে বামপন্থী ছাত্র যারা সংগঠন রয়েছে SFI, তারা যদি সিসিটিভি লাগাতে নাও দেয়, তারা তো এ রাজ্যে তো আপনারা শূন্য।
আমি আবার বললাম, একটি ক্যাম্পাসে সিসিটিভি লাগানো হবে কি হবে না সেক্ষেত্রে একটি ছাত্র সংগঠনের ভূমিকা কিন্তু সীমাবদ্ধ। একটি ছাত্র সংগঠনের কথায় যদি ইউনিভার্সিটি প্রশাসন চলে তাহলে বুঝতে হবে প্রশাসনের কোনো ক্ষমতা নেই। Let us admit that then. তাহলে বামপন্থীরা শূন্য কি বামপন্থীরা পূর্ণ, these are not relevant question. আমি তো সেই জন্যই এটা দিয়ে শুরু করলাম। আপনার লক্ষ্যটা কি বামপন্থীরা কতটা দায়ী এটা খুঁজে বের করা, নাকি আপনার লক্ষ্য হচ্ছে যাদবপুরের ক্যাম্পাসের মধ্যে যদি এই হত্যার ঘটনা ঘটে থাকে তাহলে সেই ঘটনাটা কেন ঘটলো সেটা প্রমাণ করা, খুঁজে বার করা?
শুভেন্দু অধিকারী বলছেন এই যে সমস্ত অতি বাম বা মাকুড়া রয়েছে তাদের জন্য Jadavpur University তে মদ গাঁজার ঠেক বসেছে।
শুভেন্দু অধিকারী একটা বিষয় ভুলে যাচ্ছেন, মদ গাঁজার ঠেক যদি এসব কথা বলতে উনি শুরু করেন তাহলে বলতে হবে উনি যে গভর্নমেন্টের মন্ত্রী ছিলেন এই পশ্চিমবাংলায়, যে দল করতেন, যে দল এখানে কিছুদিন আগে পর্যন্ত উনি যার সদস্য ছিলেন, নির্বাচিত এমএলএ ছিলেন, তার আগে এমপি ছিলেন, সেই দলের আমলে পশ্চিমবাংলায় মদের দোকান কত বেড়েছে? এক নম্বর। এখন শুভেন্দু অধিকারী যে দল করেন, যদি গাঁজা আর মদ এই হিসেব করতে হয় তাহলে শুভেন্দু অধিকারীকে একটু খবর নিতে হবে যে বছরখানেক আগে 2021 নাগাদ গুজরাটের একটি বন্দর, সেই বন্দরের মালিকানা এই মুহূর্তে দেওয়া আছে হচ্ছে আদানিদের, তাকে বলা হয় মুন্দ্রা বন্দর। এই মুন্দ্রা বন্দরে প্রায় 2500 কেজি কোকেন ধরা পড়েছিল। কোকেন। শুভেন্দু অধিকারীর ওই কি নাম কি যেন একটা কথা বললে, কথায় কথায় এমনি আবার বললে তো নরেন্দ্র মোদী বললে তো আবার ওরাও তো আর চাকর বাকর স্ট্যান্ডার্ড, মানে মোদির কাছে।
হুম হুম
ওরা কি করবে? ওরা তখন ওই বলবে নরেন্দ্র মোদী যশস্বী প্রধানমন্ত্রী, ওনার যশস্বী প্রধানমন্ত্রী রাজ্যের আদানিদের নিয়ন্ত্রিত মুন্দ্রা বন্দরে 2500 কেজি কোকেন ধরা পড়েছিল। ওনার সরকার কি লবডঙ্কা কাজ করছিল? কোনো কাজ করছিল না। খোঁজ করে বার করুন, ও তো BJP র গভর্নমেন্ট আছে গুজরাটে।
হুম
আসলে এগুলো ভুলে যায় দিনের শেষে দাঁড়িয়ে মদ গাঁজা সম্পর্কে যেহেতু আমাদের মধ্যে একটা, প্রত্যেকের মধ্যে একটা ট্যাবু কাজ করে যায়, এটাকে সহজে যদি রাজনীতির সাথে মিশিয়ে দেওয়া হয় তাহলে আর বিকামস না খুব সহজে, এই মদ খায় গাঁজা খায় মাতাল, এই যাদবপুর চলো মদ খায়, ট্যাগ করে দাও।
হুম হুম
এগুলো ওদের সরাসরি রাজনীতিতে, বামপন্থী রাজনীতিকে ডিসক্রেডিট করবার জন্য একেবারে তৃণমূল BJP র চক্রান্ত, যৌথ চক্রান্ত যাদবপুরের ক্ষেত্রে সেটা বারবার প্রমাণিত হয়।
কিন্তু
কয়েকদিন আগে আপনার মনে আছে একটা সিনেমা নিয়ে, এই কদিন এই তৃণমূলের এমএলএ সিনেমা করতে গেছিল, কি নাম বলো, ব্যারাকপুরে থাকে।
হুম
আরে বলো না, ওদের এত সব এইসব নায়ক গায়ক সব এমএলএ করেছে মমতা, বোঝাই যায় না কি।
আচ্ছা, রাজ চক্রবর্তী।
হ্যাঁ, ওই রাজ চক্রবর্তী না কি একটা সিনেমা করতে গেছিল, কি সব নাম বললে এই হোক কলরবকে নিয়ে।
হুম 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 হুম
তা রাজ চক্রবর্তী তৃণমূলের এমএলএ, সায়নী ঘোষ ওখানকার এমপি। Jadavpur University ক্যাম্পাসের মধ্যে গাঁজার ঠেক চলে না বাইরে চলে একটু খোঁজ নিক না। সায়নী ঘোষ কি করছে খোঁজ নিতে পারছে না? হাজার ঠেক আশেপাশে যাদবপুর এলাকায় চলে সেটা খোঁজ নিচ্ছে না কেন? লোকাল এমএলএটা তো আরএসএস এর, ওই কি মজুমদার, মলয় মজুমদার না কি নাম, সে তো আরএসএস করতো আগে, পরে তৃণমূল করেছে বলে শুনেছি।
হুম। কিন্তু ইউনিভার্সিটির ক্যাম্পাসের ভেতরে তো মদ্যপান হয়, ধূমপান হয়।
আরে যদি সেরকম ঘটনা ঘটে তাহলে সেই ঘটনার জন্য ইউনিভার্সিটি প্রশাসন আছে, তা প্রশাসন কোনো ব্যবস্থা গ্রহণ করছেন না কেন? মদ্যপান, ধূমপান, গাঁজা সেবন যাই হোক না কেন সেগুলো নিয়ে তো আপনাকে বলতে হবে যে কোথায় হচ্ছে, কখন হচ্ছে, বা এই মৃত্যুর সঙ্গে তার কি সম্পর্ক আছে। এই মৃত্যু, দুঃখজনক মৃত্যুর সাথে গাঁজা সেবন, মদপান বা ধূমপান তার কোনো সম্পর্ক আছে কি না?
হুম
সব কিছু যাদবপুর বলে আমি যুক্ত করে দিচ্ছি নাকি? আমার সহ্য হয় না, কারণ আমার দলে ওই মেধার লোকজন আসে না। আমি দুদিন আগে Mamata Banerjee র সৈনিক ছিলাম, এখন নরেন্দ্র মোদীর সৈনিক হয়েছি।
তিনি বলছেন যে এই
আমি কথায় কথায় চিৎকার করি।
মাকুড়াই নাকি যাদবপুরে ইউনিভার্সিটিটাকে ইউজিসির অন্যান্য ইউনিভার্সিটিতে যে পরিবেশ, সেই পরিবেশ তৈরি করতে দিচ্ছে না যাদবপুরে।
বক্তব্য হচ্ছে তার মানে শুভেন্দু অধিকারী যারা কেন্দ্রীয় সরকার চালান, ইউজিসি কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণাধীন, ইউনিভার্সিটি গ্রান্ট কমিশন তার অটোনমি থাকলেও তার ডাইরেক্ট নিয়ন্ত্রণ কেন্দ্রীয় সরকারের রয়েছে, মিনিস্ট্রি অফ এডুকেশনের রেসপন্সিবিলিটি আছে। তা তারা তাহলে কিছুই করছে না। এই লেকচারগুলো এখানে না দিয়ে শুভেন্দু অধিকারী একটু বরঞ্চ চিঠি লিখে দিন না কেন্দ্রীয় সরকারকে, তারা ব্যবস্থা নেবেন। একটা বিষয় তো পরিষ্কার হয়ে যাচ্ছে, এখনো মাকু দেখতে হচ্ছে, মাকু দেখতে হবেই। মাকু দেখতে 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 কখন মাকু ধরে নেবে না তখন বুঝে যাবে।
এইসব পার্থেনিয়ামদের উনি একেবারে যাদবপুর থেকে সাফ করে দেবেন।
আরে আগে নিজেকে বলুন নিজের এলাকা সামলাতে, এরপর উনি তো রয়েছেন। নারদার ভিডিও বেরিয়েছিল, ওটা দেখিয়ে দেখিয়ে BJP ব্ল্যাকমেল করে এদেরকে। আর ওদিকে ব্ল্যাকমেল নেতা এরা সব, they are blackmail by each other. এই জন্যে মাঝে মধ্যে মাকু মাকু বলতে বলতে যদি একটু পুণ্য অর্জন হয়, সেই জন্য বারবার চেষ্টা করে।